নমস্কার, শুভ দুপুর বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত Jhumur's Healthy Hesel। তো আমি আজকে এই শিঙি মাছ দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল রান্না করব। গরমের দিনে একদমই খাওয়ার শ্রেষ্ঠ খাবার বলা যায়। তো আমি দেখুন এই মাছগুলোকে, আমি চিংড়ি মাছ কাটতে ভয় লাগে, তাই জন্য আগে মেরে নিচ্ছি লবণ দিয়ে। লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে রাখলাম, মাছগুলো মরে যাবে। তা মাছগুলো মরে গেছিলো, তারপরে আমি ছাই দিয়ে কেটে নিয়েছিলাম। মাছ ধুয়ে বেছে পরিষ্কার করে কেটে নিয়ে এখন কলাটাও কেটে নিয়ে একদম কাঁচা লঙ্কা চেরা দিয়ে রান্না করে নেব। দেখুন মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে তুলে রেখেছি। আর এই যে কলা আলু একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তাই দিয়ে আর একটু ভেজে ভেজে তারপরে দিয়ে দেবো জল। তো আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিয়ে পাশে থাকবেন। তো জল দিয়ে দিয়েছি, তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি। তো এরপরে কলা আলু সিদ্ধ হয়ে গেছে, তো আমি এখন ফোড়ন দিয়ে নেব। ফোড়নে দেবো জিরে, তো রান্নাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এই দেখুন আমি ফোড়ন দিয়ে দিয়েছি জিরে। তো কাঁচা লঙ্কা চেরা দিয়ে এই তরকারি কেমন লাগলো অবশ্যই জানাবেন।